বন্ধু কেমন হয় দেখুন, আস্তে অনেক কথা হচ্ছে কিন্তু এখনকার দিনের বন্ধু কেমন হয়, বন্ধু কেমন হওয়া উচিত কেমন দেখুন। ধরুন একটা উদাহরণ দেখুন, বলে বন্ধু কেমন হয় দেখুন। এখনকার দিনের বন্ধুত্ব তো এমনই, একটা পাতা আর এক টুকরো কাদার তাল। মন দিয়ে শুনুন, একটা পাতা আর এক টুকরো কাদার তাল দুজন দুজনকে বন্ধুত্ব করেছে, দুজনে বন্ধুত্ব করেছে। কাদার তাল বললেন, পাতা আমি তোর বন্ধু, আর পাতা বলছে, ওরে আমি তোর বন্ধু। কাদার তালটা যখন বিপদে পড়ে, পাতা তখন ছুটে গিয়ে কাদার তালকে রক্ষা করে। আর পাতা যখন বিপদে পড়ে, কাদার তাল ছুটে গিয়ে পাতাকে রক্ষা করে। কিভাবে রক্ষা করে দেখুন, একদিন প্রচন্ড বৃষ্টি এসেছে, প্রচন্ড বৃষ্টি এসেছে বাবা। তো বৃষ্টিটা যখন এলো, পাতাটি মনে মনে চিন্তা করছে, হায় রে প্রচন্ড বৃষ্টি এসেছে, তাহলে আমার বন্ধু তো ভিজে যাবে। কি বাবা, তাই না? পাতা মনে মনে ভাবছে প্রচন্ড বৃষ্টি এসেছে, আমার বন্ধু তো ভিজে যাবে। হ্যাঁ, শুধু ভিজেই যাবে না, আমার বন্ধু গুলে যাবে, হরিবল হয়ে যাবে। তা সঙ্গে সঙ্গে পাতাটি ছুটতে ছুটতে গিয়ে তার বন্ধুর পাশে গিয়ে দাঁড়ালো। কিভাবে? পাতা ছুটতে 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 গিয়ে কাদার তালের উপরে বসেছে। বন্ধুটা রক্ষা পেয়ে গেল। আবার একদিন প্রচন্ড ঝড় উঠেছে বাবা ঠাকুর, প্রচন্ড যখন ঝড় উঠেছে মা, কাদার তালটি মনে মনে ভাবছে, হায় রে আমার বন্ধু তো বিপদে পড়েছে, আমার বন্ধুকে বাঁচাতে হবে। কাদার তালটি তখন ছুটতে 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 গিয়ে পাতার উপরে বসেছে। তাহলে পাতা আর গুড়ে গেল না, তাই না? বন্ধুর পাশে গিয়ে দাঁড়ালো। এইভাবে কিছুদিন চলে যায়, দিন যায়, মাস যায়, বৎসর যায়, বন্ধুত্ব ভালোই কাটছে। এর যখন বিপদ পড়ে পাতা এসে বাঁচায়, আর পাতার যখন বিপদ পড়ে কাদার তাল এসে বাঁচায়। বন্ধুত্ব ভালোই চলছে বাবা। হঠাৎ একদিন হয়েছে কি, ঝড়ও এসেছে, বৃষ্টিও এসেছে। ও মায়েরা, কি হবে বলুন তো? ঝড়ও এসেছে আর বৃষ্টিও এসেছে, কি হবে? কে কাকে বাঁচাবে? হ্যাঁ, ঝড় এসেছে, বৃষ্টি এসেছে, ঠিক তৎক্ষণাৎ পাতা গেল উড়ে, কাদার তাল গেল গুলে, কেউ কাউকে রক্ষা করতে পারল না। তো ঠিক তদ্রূপ এই জগতেও এখনকার দিনে বন্ধুত্ব ঠিক এমনই। আপনার সুখের দিনে থাকবে, কিন্তু আপনার দুঃখের দিনে কিন্তু আপনি পাবেন না। আর যারা প্রকৃত ভক্ত, প্রকৃত বন্ধু, তাদের কেমন হওয়া উচিত? যে সুখের দিনেও থাকবে আর দুঃখের দিনে কেউ তাকে পাশে পাবেন। তো কৃষ্ণ সুদামা, কৃষ্ণের বন্ধু সুদামা আর সুদামার বন্ধু কৃষ্ণ। তাহলে এখন আমাদের জানতে হবে সুদামার পরিচয় কি না, সুদামা কোন গ্রামে বসবাস করে, কি তার পরিচয়? আমি বলছি না, বলছে মহাজন। বৃন্দাবন নাম বিদর্ভ গ্রাম, ব্রাহ্মণ মুকুটের গৃহে গো।
বৃন্দাবন নাম বিদর্ভ গ্রাম, ব্রাহ্মণ মুকুটের গৃহে গো।
শুভ কার্তিক মাস উত্থান একাদশী,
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 জন্মিল সুদামা,
জন্মিল সুদামা।
সুদামায়াসি জন্ম নিল,
সুদামায়াসি জন্ম নিল,
সুদামায়াসি জন্ম নিল।
সুদামায়াসি জন্ম নিল,
সবাই বদন ভরে একবার হরি বলো সুদামায়াসি, নিতাই গৌর হরি বল, বদন ভরে একবার।
সুদামায়াসি বদন ভরে হরি বল, সুদামায়াসি জন্ম নিল।
কি বললেন? বৃন্দাবন নাম বিদর্ভ গ্রাম, ব্রাহ্মণ মুকুটের গৃহে। বৃন্দাবনে বিদর্ভ নগরে আজকের সুদামার জন্ম। শুভ কার্তিক মাসে একটি বিশেষ একাদশী আছে, যার নাম হলো উত্থান একাদশী। ওই উত্থান একাদশীতে সুদামা জন্মগ্রহণ করলেন। এইবার আমাদের জানতে হবে এই সুদামা পূর্ব জন্মে কে ছিলেন।
মায়েরা মন দিয়ে শুনুন, বাবা ঠাকুর, সুদামা পূর্ব জন্মে কে ছিলেন? মহাজন বললেন, ত্রেতায় ভরত আসি জন্ম নিল,
ত্রেতায় ভরত আসি জন্ম নিল,
ত্রেতায় ভরত আসি জন্ম নিল,
ত্রেতায় ভরত আসি জন্ম নিল।
যেজন দ্বাপরেতে সুদামা হলো, ত্রেতায় ভরত আসি জন্ম নিল।
হর তারপরেতে সুদামা হল, ভরত আসি জন্ম নিল।
যেজনে দ্বাপরেতে সুদামা হলো, ত্রেতায় ভরত আসি জন্ম নিল। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, বাবা ঠাকুর, ত্রেতা যুগের ভরত দ্বাপর যুগে সুদামা হয়ে জন্মগ্রহণ করেছেন। এখন আমরা জানব যে ত্রেতা যুগের ভাই ভরত, যে রামচন্দ্রের ভাই ভরত, সে কিভাবে এই দ্বাপর যুগে কৃষ্ণের বন্ধু, কৃষ্ণের প্রিয় সখা সুদামা হয়ে জন্মগ্রহণ করেছেন। এটা আমাদের প্রথমেই জানতে হবে। জানতে হলে আমাদের সবাইকে যেতে হবে ত্রেতা যুগে। ত্রেতা যুগে রাম অবতারে, মন দিয়ে শুনুন, ত্রেতা যুগে রাম অবতারে মর্যাদা পুরুষোত্তম প্রভু রামচন্দ্রের বাবা হলেন রাজা দশরথ। আর সেই রাজা দশরথের ছিল তিনটি রানী, সেটা প্রত্যেকেই জানেন, যাদের নাম হলো কৌশল্যা, কৈকেয়ী আর কে? সুমিত্রা। বা রাজা দশরথের তিনটি রানী, কিন্তু সন্তান ছিল চারটি। তিনটি রানী, সন্তান ছিল চারটি। কি কি? রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন। এইবার লক্ষ্য করুন, রাজা দশরথ একদিন যুদ্ধ করতে গিয়ে আঙুলে একটু ব্যথা পেয়েছিল। কিছুদিন হয়ে গেছে, সেই আঙুলে ব্যথা পেয়েছিল ঠিকই, কিন্তু আঙুল দিয়ে দেখা যাচ্ছে রক্ত পুঁজ ভর্তি হয়ে গিয়েছে। অসহ্য যন্ত্রণা হচ্ছে, সে সহ্য করতে পারছে না। কিন্তু মা, এখনকার দিনে এমন অবস্থা হলে এখনকার দিনের ডাক্তার বাবুরা বলতেন আঙুলটা কেটে বাদ দিয়ে দাও। কি মামা বলতো না? এখনকার দিনে বলতো যে আঙুলটা কেটে বাদ দিয়ে দাও, এমনই অবস্থা হয়ে গিয়েছিল। কিন্তু তখনকার দিনে রাজা দশরথ কত বৈদ্য এলো আর গেল, রাজা দশরথের সেই আঙুলের ব্যাধিটা কেউ সারাতে পারল না।
আজকে এক কবিরাজ মশাই এসেছে। এক কবিরাজ মশাই এসে রাজা দশরথের কাছে গিয়ে বলছে, মহারাজ, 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 আপনার এই অসহ্য যন্ত্রণা চিরতরের জন্য ভালো হয়ে যাবে। এই আঙুলের ব্যথাতে যে রক্ত পুঁজ হয়েছে, এই আঙুলের মধ্যে রক্ত পুঁজ হয়ে যে অসহ্য যন্ত্রণা পাচ্ছেন, এই অসহ্য যন্ত্রণা তোমার চিরতরের জন্য ভালো হবে। তবে একটা উপায় আছে। কি উপায়? না, উপায়টা হলো ওই আঙুলের যে রক্ত পুঁজ হয়েছে, কেউ যদি আঙুল থেকে রক্ত পুঁজটা টেনে টেনে মুখ দিয়ে টেনে টেনে চুষে চুষে বের করে দিতে পারে, তাহলেই কিন্তু তুমি এ যাত্রায় বেঁচে যাবে। কত বড় কথা বললেন দেখুন। রক্ত পুঁজটা কেউ যদি মুখ দিয়ে টেনে টেনে চুষে চুষে বের করে দিতে পারে, তাহলেই কিন্তু তুমি বেঁচে যাবে। এইবার আপনারা ভাবুন তো, দশরথ মনে মনে চিন্তা করলেন, এ যাত্রায় মনে হয় আমি বেঁচে গেলাম, কারণ আমার ঘরে আছে একটা নয়, দুটো নয়, তিন তিনটি রানী। দশরথ মনে মনে চিন্তা করলেন, এ যাত্রায় আমি বেঁচে যাব, তার কারণ তিনটি রানীর মধ্যে যে কেউ তো পারবে আমার আঙুলের রক্ত পুঁজটা মুখ দিয়ে টেনে টেনে বের করে দিতে। ভক্তমণ্ডলী মাগো, বলুন তো কে করবে? কে করবে? অসহ্য দুর্গন্ধ বের হচ্ছে, কে করবে? আঙুলের ব্যথাটা মুখ দিয়ে টেনে টেনে চুষে চুষে রক্ত পুঁজটা বের করে দিতে হবে, কে পারবে? রাজা দশরথ প্রথমে চললেন তার সব থেকে বড় রানী, যার নাম হলো কৌশল্যা। রাজা দশরথ কৌশল্যার কাছে উপস্থিত হলেন। কৌশল্যা, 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 দেখতে পাচ্ছ কৌশল্যা, তুমি দেখতে পাচ্ছ আমার এই আঙুলের ব্যথা হয়েছে, রক্ত পুঁজ, অসহ্য গন্ধ, অসহ্য জ্বালা যন্ত্রণা আমি সহ্য করতে পারছি না। কত বৈদ্য এলো আর গেল, কেউ আমার ব্যাধিটা সারাতে পারলো না কৌশল্যা। এক কবিরাজ মশাই বলে গিয়েছে, কেউ যদি আঙুলের ব্যথাটা, আঙুলের রক্ত পুঁজটা কেউ যদি মুখ দিয়ে টেনে টেনে চুষে চুষে বের করে দিতে পারে, তাহলে আমি এ যাত্রায় বেঁচে যাব।
দাও না কৌশল্যা, দাও না কৌশল্যা, আমার এই আঙুলের ব্যথাটি একটু ভালো করে দাও না। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, বড় রানী কৌশল্যা স্বামীর কথাগুলো মন দিয়ে আস্বাদন করলেন, মন দিয়ে শুনলেন। কিছুক্ষণ পরে বড় রানী কৌশল্যা বললেন, ছি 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 ছি, ওরে বাপরে বাপ, এই অসহ্য দুর্গন্ধ, সরে যাও সরে যাও। তুমি বলছো কি করে স্বামী, তুমি বলছো কি করে আঙুলে রক্ত পুঁজটা আমি মুখ দিয়ে টেনে টেনে বের করে দেব? হ্যাঁ, আমি তোমার স্ত্রী, আমি তোমার জন্য জীবন দিয়ে দিতে পারবো, কিন্তু আঙুলের রক্ত পুঁজটা আমি টেনে টেনে বের করতে পারবো না। দশরথ মনে মনে ভাবলেন, হায় রে, আমি এদের ভালোবেসেছি, এই আমার বড় রানী, আমি একে ভালোবেসেছি, একে ভালোবেসেছি, যাকে সব থেকে বেশি ভালোবাসি, সে দিতে পারলো না। দশরথ মনে মনে চিন্তা করলেন, তাহলে আমি আবার ফিরে যাব আর একজনের কাছে। এখনো তো দুজন বাকি আছে মা। কৌশল্যা পারলো না তো কি হয়েছে, এখনো তো দুজন আছে। সব থেকে যে ছোট রানী, যার নাম হলো সুমিত্রা, রাজা দশরথ সুমিত্রার কাছে গিয়ে বলে উঠলেন, সুমিত্রা, সুমিত্রা, তুমি দেখতে পাচ্ছ সুমিত্রা, তুমি দেখতে পাচ্ছ আমার এই আঙুলের ব্যথাটা, অসহ্য যন্ত্রণা আমি সহ্য করতে পারিনি। কবিরাজ মশাই বলেছে কেউ যদি আঙুলের ব্যথাটা মুখ দিয়ে টেনে টেনে ভালো করতে পারে, রক্ত পুঁজটা কেউ যদি মুখ দিয়ে টেনে টেনে বের করে দিতে পারে, তবেই আমি এ যাত্রায় বেঁচে যাব। দাও না সুমিত্রা, আমি যে সহ্য করতে পারছি না গো, দাও না আমার এই আঙুলের ব্যথাটি একটু ভালো করে দাও না। ও মায়েরা, সুমিত্রা বলে উঠলেন, স্বামী তুমি আমার স্বামী, তুমি আমার অহংকার, আমি তোমার জন্য সব করতে পারবো, আমি তোমার জন্য সব করতে পারবো, কিন্তু আঙুলের রক্ত পুঁজটা আমি টেনে টেনে বের করতে পারবো না।
রাজা দশরথ বলে উঠলেন, আয় রে আমার সংসার, হায় রে আমার সংসার, আমি এদের ভালোবেসেছি, আমি এদের ভালোবেসেছি, আমি এদের মতো স্ত্রীদের ভালোবেসেছি, যাদের আমি এত ভালোবাসলাম তারাই আজকের আমার বিপদের মুখে ফেলে দিয়ে চলে যেতে চায়। দশরথ মনে মনে চিন্তা করলেন, মনে হয় আমার আর এ যাত্রায় বাঁচা হবে না, মনে হয় আমি মারা যাব। মেজরানীর কাছে গেল না, কৈকেয়ীর কাছে গেল না, কেন জানেন? তিনটি রানীর মধ্যে রাজা দশরথ কৈকেয়ীকে কোনোদিন ভালো করে ভালোই বাসেনি, তাই সে তার কাছে যেতে পারল না। তার কাছে যাবে কি করে, মুখ দেখাবে কি করে, তাই যেতে পারল না। কৈকেয়ী পাশ দিয়ে চলে যাচ্ছে, কৈকেয়ী ছুটে গিয়ে স্বামীর চরণ দুখানি জড়িয়ে ধরেছে। স্বামী, স্বামী আসতে, সবাইকে তো বললে তোমার কি হয়েছে, তুমি কই আমাকে বলছো না তো? কৈকেয়ী বলছে তুমি আমাকে বলো কি হয়েছে, তুমি আমাকে বলো, আমি ভালো করে দিতে পারবো। মাগো, দেখতে পাচ্ছ কৈকেয়ী, দেখতে পাচ্ছ আমার আঙুলে রক্ত পুঁজ কেউ যদি মুখ দিয়ে টেনে টেনে বের করে দিতে পারে তাহলে আমি এ যাত্রায় বেঁচে যেতে পারি। এরা তো পারলো না, তুমি কি পারবে? ভক্তমণ্ডলী মাগো, কৈকেয়ী বলে উঠলেন, স্বামী চিন্তা করো না, তোমার কিছু যদি হয়ে যায় তাহলে তো ক্ষতি আমার হবে, তোমার যদি কিছু হয়ে যায় তাহলে তো বেশি ক্ষতি হবে আমার, তুমি চিন্তা করো না, আমি তোমাকে ভালো করে দিতে পারবো। ওমা, কৈকেয়ী করেছিল কি, মুখ দিয়ে টেনে টেনে চুষে চুষে রাজা দশরথের আঙুল দিয়ে রক্ত পুঁজটা মুখ দিয়ে টেনে টেনে বের করে দিয়ে রাজা দশরথকে সুস্থ করে তুলেছিল। রাজা দশরথ বললেন, কৈকেয়ী তোমার জন্য আমি এ যাত্রায় প্রাণ ফিরে পেলাম, বলো তুমি আমার কাছে কি চাও? কৈকেয়ী বলেছিল, স্বামী তোমাকে আমি ভালো করতে পেরেছি, আমার কিছুর দরকার নেই। সেই যখন আমাকে দেবে বলছো, শুনে রাখো, এখন তো আমার প্রয়োজন নেই, যখন প্রয়োজন হবে তখন আমি তোমার কাছ থেকে সময় মতো চেয়ে নেব। মন দিয়ে শুনুন। কিছুদিন চলে যায়, রাজা দশরথের বয়স হয়ে গেল 70 বৎসর, 71, 72 বৎসর বয়স হয়ে গেল, বৃদ্ধ সময় হয়ে গেল। একদিন রাজা দশরথ মনে মনে স্থির করলেন, আমার বংশের বড় ছেলে রামচন্দ্র, আমি তো বেশি দিন বাঁচব না, তাই আমি মনে প্রাণে ঠিক করেছি আমার পরবর্তীকালে আমি মারা যাওয়ার পরে আমার সিংহাসনে রাজা করে যেতে চাই আমার বংশের বড় ছেলে রামচন্দ্রকে। ওমা, রাজা দশরথ চারিদিকে ঢেরা পিটিয়ে দিলেন, রাজ্যে আনন্দের বন্যা বয়ে গেল, সবাই মিলে হই হই করে উঠল, সবাই।
K studio 938। Subscribe तो बनता है।